আজকে না সকাল থেকে রোদ দেয়নি, ওই জন্য আজ কেন আজ কদিন ধরে রোদ দেয়নি, ওই জন্য না বালিশ এই লেপগুলো না আর ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিতে পারি না। আর ঠান্ডাতে না এগুলো রাত্রিবেলা আরও ভীষণ ঠান্ডা হয়ে যায়। আর যদি সকালবেলা একটু রোদে দেওয়া যায় না, তাহলে কিন্তু বেশ একটু মানে গায়ে দিতে গরম গরম লাগে। তো সকাল থেকে আজ রোদ বেরোয় না, তো এই এখন দেখছি একটু রোদটা বেরিয়েছে। তো ওই জন্যে তোমার ভাবলাম যে যাই, হ্যাঁ তোমার এই ব্ল্যাঙ্কেটটা দিয়ে আসি। তো এটা আমাদের আর মেয়ের ব্ল্যাঙ্কেটটা আছে এই পাশে, মানে অন্যদিকে আছে আর কি। তো ক্যামেরাটা এই সাইডে আছে বলে মেয়েরটা দেখাতে পারলাম না, তো দুটো দুদিকে আছে। আর হ্যাঁ, সকাল থেকে রোদ দিয়েছে কিন্তু সেরকম রোদের একটু জোর থাকে না, মানে গায়েও লাগে না রোদটা। দেখো এগুলো শুকিয়ে গেছে, মানে এগুলো পাতলা পাতলা তো ওই জন্য এগুলো মানে বাতাসে আর যেটুকু রোদ দিয়েছিল সেটুকু রোদে শুকিয়ে গেছে। তো ওই জন্য এখানে বসে বসে পাট করে নিই, মানে পাট করে নিলাম। তো শীতকালে আমি এটাই করি, ছাদে একটু রোদটাও লাগানো হয় আর পাট করাও হয়ে যায়, মানে পাট করার কাজটা ছাদেই হয়ে যায়। কিন্তু গরমকালে সেটা হয় না, গরমকালে বাবা রে ছাদে পাটাই ফেলা যায় না, মানে কতক্ষণে মানে সে তিরিক তিরিক করে জিনিসটা নিয়ে আর নিচে নামে, যে কতক্ষণে নিচে যায়। তো শীতকালে সেটা নয়, শীতকালে একেবারে পাট করে নিয়ে যাই। ওই জন্য দেখো এগুলো পাট করে নিয়েছি। আর যেগুলো মানে মোটা মোটা যে জিনিসগুলো, তো সেগুলো একটু মেলে দিলাম উল্টে পাল্টে। তো চলো এবার যাবো নিচে। আর একটু ভয়েসটা একটু তোমরা
One welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো এখন বাজছে দেড়টা, খাটি খাটি একটা তিরিশ বাজছে। আর এই যে মেয়েকে খাইয়েছি, দিয়ে তোমার গ্যাস ফ্যাস মুছে এলাম, দিয়ে যে বিছানা করছি বিছানা করছি এবার একটু শুবো। তো আজকে রান্না বান্না হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে আজ সকাল থেকেই ক্যামেরাটা অন করিনি, কারণ ভাবলাম যে একটু বেলাতেই ক্যামেরাটা অন করব। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে তোমরা আমরা নিজেরা খাবো। তো দেখো তোমার এই যে সুসুতা নিয়ে একটু বসেছিলাম, সেলাই করছিলাম। সেদিনে কুকুরটা তো একদিকটা সেলাই করলাম, এই যে এই দিকটা, আবার দেখো এই দিকটা খুলে গেছে, এই যে দেখতে পাচ্ছ এই দিকটা খুলে গেছে। তারপরে এই দেখো গলার এই দিকটা খুলে গেছে। এটা নিয়ে একটু সেলাই করতে বসেছিলাম, দিয়ে তোমার মেয়েকে ঘুম পাড়াতে হবে, ওই জন্য তোমার এটা এখন রেখে দিলাম। দেখি সন্ধ্যাবেলায় বাড়িটাও করবো।
আর দেখো চাউমিন করার জন্য এই সসটা এনেছে, এটা হচ্ছে চিলি সস। তো এটার দাম নিয়েছে কুড়ি টাকা। ছোট্ট একটা, তো ছোটোই ভালো, বেশি বড় ভালো না, কারণ রোজ রেগুলার তো আর চাউমিন হয় না, মাসে পনেরো দিনে হয়তো একবার আধবার হয়, ওই জন্য ঠিকই আছে। আর দেখো যে এই নাইট ক্রিমটা, এই নাইট ক্রিমটা না খুব ভালো, খুব ভালো, মানে খুবই ভালো। মানে এটা, এটার হয়তো কোম্পানিটা অতটা প্রচলন নয়, কিন্তু এই নাইট ক্রিমটা কিন্তু খুবই ভালো। এই যে শ্রী শ্রী কোম্পানির এই নাইট ক্রিমটা, এটা মানে এতই ভালো, এতই ভালো, মানে মানে পক্স হলে পক্সের দাগ তো জানো তোলাটা কতটা কষ্টের, তো পক্সের দাগ শুদ্ধ এটাতে রিমুভ করে দিয়েছে। মানে ডাবের জল লাগিয়েছি আর লেগেছি, কোনোতেই কাজ হয়নি, কিন্তু এই নাইট ক্রিমটা এত ভালো, এত উপকার যে এই নাইট ক্রিমটা আমার পক্সের দাগ তুলে দিয়েছিল। গোটা মুখটাই আমার পক্সের দাগে পুরো ভর্তি হয়ে গেছিলো, তো একটাও আর দাগ নেই, দেখো একটাও দাগ নেই। হয়েছিল অনেক দিন আই বড়তে হয়েছিল। তো এই নাইট ক্রিমটা কিন্তু তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, খুব ভালো, খুবই ভালো। এই শ্রী শ্রী কোম্পানি, কোম্পানিটা এতটা কিন্তু প্রচলন, কিন্তু কাজ দারুণ, কাজ দারুণ। এটা আমি মাখছিলাম, এটা মাখছিলাম আমি, এটা আর খুঁজে পাই না। দোকানওয়ালা যে মানে যে দোকানটা থেকে কিনেছিলাম সে দোকানে যেয়ে খোঁজ করছিলাম, কিন্তু মানে পাইনি। তো এই জন্য এটা অনলাইন থেকে অর্ডার করেছি দুটো, একটা এটা পুরো ভর্তি আর একটা আছে, কিন্তু তোমার ওই যে এগুলোর জন্য আর মাখতে পারিনি। কিন্তু নাইট ক্রিমটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, মানে আশ্চর্য রকম কাজ করে কালো দাগ তোলার জন্য। আর প্রাইস একটাও সেরকম থাকেনি। কত দাম নিয়েছিল তোমার সত্তর টাকা, এই যে সত্তর টাকা দাম নিয়েছিল। তো চলো আবার পরে আসবো, এখন ঘুম পাড়িয়ে দে, চলো তারপর পরে কথা বলছি।
তো দেখো এখন হচ্ছে চা খাওয়ার টাইম, ওর জন্য চা ফুটাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ চাটা পুরো টকবক টকবক করে ফুল ফুটছে। আর এর মধ্যে দেওয়া আছে আদা, গোলমরিচ আর তোমার তেজপাতা। তো আজকে তেজপাতাটা অ্যাড করেছি, তো দেখি তেজপাতা দিয়ে চাটা খেতে কেমন লাগে। তো তেজপাতাটা একবারে টুকরো টুকরো করে কেটে কেটে দিয়েছি। তো র চা আমি এটাই দিয়ে খাই, আর দুধ চা খেলে কিন্তু এলাচ দিই।
তো দেখো বন্ধুরা, এই মাত্র সন্ধে দেখিয়ে তোমার এলাম, এই যে চা করতে, চা হচ্ছে, চা খাবো। তারপরে দেখো রুটি হয়ে গেছে, রুটি করা হয়ে গেছে, কি তরকারি করব দেখি। তো চাটা করছি এখন, চাটা হয়ে গেছে, নামাবো। তো চলো পরে আবার আসবো।
তো তৈরি হয়ে গেছে গরম গরম আদা গোলমরিচ তেজপাতার চা। তো কে কে খাবে চলে এসো। চাগুলো দেখে কিন্তু কেউ রোগ দেবে না, পেটে ব্যথা করবে, তখন কিন্তু তোমাদের কাছ থেকে আমি ওষুধ নিয়ে আসবো। তো একটু একদম নজর দেবে না। তো চলো চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো মা মেয়ের আদর চলছে, মেয়ে মাকে আদর করছে, তো সেটাও করছে নিজের ধান্দাতে। এ যুগে মানে স্বার্থ ছাড়া কেউ কাউকে চেনে না, সেটা এইটুকু মেয়েও বুঝে গেছে। ও আদরটা করছে কী কারণে বলো না, তো তোমরা একটু পরে জানতে পারবে, একটু পরে আমি ভয়েস দেবো আর কি। তো ও আদরটা আমাকে কী জন্য করছে, ও আদরটা করছে ওকে বই যাতে না পড়তে হয়, ওর মেন উদ্দেশ্য হচ্ছে এটাই। তো উদ্দেশ্যটা আমি অনেক আগেই বুঝতে পেরে গেছি। তো যাই হোক, এই যে একটু আদরটা খেয়ে নিই। যাই হোক, এখন তো আদর করছে, নাহলে অন্যবারে তো আমি মানে আমি জোর করে ওকে আদর করতে যাই, ও চলে যায় আর কি। তো যাই হোক, আদরটা করছে যখন আদরটা খেয়েই নিই, তারপরে দেখা যাবে।
এই আদরটা কিসের বলো তো? সব ঘুষ, এখন ঘুষের যুগ। বই পড়বে না বলে তার আগে অ্যাক্টিং চলছে এটা। তোমরা ভাব ভেবো না যে ও এমনি এমনি আদরটা করছে। বই পড়ার টাইম হয়েছে, বই পড়বে না বলে একটু পটাতে এসছে, তাই কি গো? এই দেখো, আজকে না শরীরটা আমার ভালো লাগছে না, ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে, মাথাটাও ধরে আছে, ওই জন্য শুয়ে আছে। আজকে এমনি তো মেয়েকে পড়াতাম না, মাথাটা ভীষণ ধরে আছে। রুটি করেছি আর তরকারি আলু বাটি করেছি, আজ শর্টে কাটে সেরে দিয়েছি। আর দেখো কতদিন সিঁদুর পরিনি, কতদিন সিঁদুর পরিনি, অনেকদিন সিঁদুর পরিনি। একটু মাথাতে লেগো সিঁদুর, মাথাটা পুরো সাদা হয়ে গেছে। আর সিঁদুর পরিনি বলে দেখো এটা তাও একটু ভালো হয়েছে, এটা পুরো কালো হয়ে গেছিলো। একটু সিঁদুর আজকে আমাকে ঠেকাতে হবে।
কঠিন সমস্যা, এই এমন রোগ, কঠিন রোগ, এমন রোগ ধরলো কি আর বলবো, যে সিঁদুরেই পরতে পারবো না। সিঁদুর না পরলে ভালো লাগে না। চলো একটু সিঁদুরটা পরে নিই।
অনেকদিন পর সিঁদুর পরলাম, সিঁদুর না পরলে হয় শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসবে, ওষুধ খেতে হবে, ভিতর থেকে আর নিচ্ছে না শরীরটা। চলো মেয়ের রুটিও ভেজাতে হবে, রান্নাঘরে যাবো, চলো।
চলো আজকে আমি কি ফাঁকিবাজি রান্নাটা করেছি তোমাদের সাথে শেয়ার করি একটু। এই যে এরকমভাবে একটা বড় বাটি আলু, বেগুন, মূলো, গাজর, মানে সমস্ত যা সবজি ছিল সব এক জায়গায় করে সমস্ত যা গুঁড়ো মশলা, গোটা জিরে, যা সব মশলা, তেল, নুন সব একসাথে দিয়ে আর জল দিয়ে বসিয়ে দিয়েছি। যা হয়ে গেছে রান্না। তো কিন্তু খেতে ভালো লাগে, মানে অনিচ্ছা সত্ত্বেও রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। আর এদিকে দেখো মেয়ের জন্য রুটিটাও ভিজিয়ে দিলাম, কারণ নটা বেজে গেছে আর আধ ঘন্টা ভিজতে টাইম লাগবে। তো দেখো আর আজকে বাজার হয়েছে, দেখো মানে এর পেঁয়াজটা আজকে নয়, পেঁয়াজটা অনেক দিনের, তো পেঁয়াজটা শেষ হয়ে এসেছে। আর একটা যে দেখো সলিড পুরো ফুলকপি, ফুলকপিটা দেখতে এরকম ফুলকপি ভালো, কিন্তু যখন ফুলকপিগুলো ফুটে যায় ওগুলো দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এই ফুলকপিটা ভালো। আর এই যে এটা হচ্ছে কিমা শাক, তো এটা তোমাদের সাইজে কীরকম বলে জানি না, এই শাকটা কিন্তু হালকা হালকা তেতো। এই শাকটা রেখেছি কালকে আলু ভাতে দিয়ে খাবো বলে। তো কীরকমভাবে আলু ভাতে দিয়ে খাবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর এই বাঁধাকপিটা সেদিনই করেছিলাম পকোড়া খাবো বলে রেখেছি, আর পকোড়া করাই হয়নি, রয়েই গেছে বাঁধাকপির এক টুকরো। তো এই বাজারগুলো আজকের কিছু নেই, এই পেঁপেটাও কালকের। তো বাজার থেকে আজকে সে শুধু এই ফুলকপিটাই আনা হয়েছে, আর কিছু আনা হয়নি। তো ফুলকপিটা তা কালকে দেখা যাক কী করা যায় না করা যায়। ফুলকপি ভাজা খেতে কিন্তু আমার দারুণ লাগে, ফুলকপি আলু ভাজা খেতে। তো চলো।
তো বন্ধুরা, হ্যাঁ সকাল থেকে আমি ব্লগটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, বেলা করে স্টার্ট করেছিলাম তোমার সেই একটা দেড়টার দিকে। তারপর থেকে আজকে সেরকম কিছু ব্লগ করাই হয়নি, কারণ কাল রাত থেকে না শরীরটা একটু একটু খারাপ লাগছিলো, কিন্তু তারপরও সকালবেলা উঠে সমস্ত কিছু করেছি।
কারণ এদিকে ঘরের বা ঘরের তোমার ঘরে সবাইকারেরই প্রায় সবাই অসুস্থ আর কি। তো এবার আমারও শরীরটা খারাপ মানে লাগছে, জ্বর জ্বর লাগছে, নিঃশ্বাসটা গরম বেরোচ্ছে, তারপরে যেমন নিঃশ্বাস নিতে পারছি না, তো এরকম অবস্থা হচ্ছে আর কি। আমারও শরীরটা ভালো নেই। আর এই সিজন চেঞ্জটার সময় সময় সবাইকে ঘিরবে, সবাইকে ঘিরবে সিজন চেঞ্জটার সময়। তো যাই হোক বন্ধুরা, জানি জানি না আজকের ব্লগটা কীরকম হলো, তোমাদের ভালো লাগবে না লাগবে না জানি না, মনে হয় পাঁচ মিনিটেরও আজকের ব্লগটা হয়নি।
হবে না নামবে
তো
ও কেটে যাবে।
তো কী করা যাবে বলো, কথা বলতে পারছি না এখন না, বিরাট শরীরটা খারাপ করছে না। সন্ধ্যার দিকে গল্প তল্প করেছিলাম তখনও ভালো লাগছে না, কিন্তু তারপরে না এখনই আবার শরীরটা না বিরাট অসুস্থ লাগছে। তো মেয়েকে খাওয়াতে হবে, আর খাওয়াতে হবে, মায়েরও শরীর খারাপ, ওইদিকে মায়েরও শরীর খারাপ, জানি না ঘরে যদি সবাই একসাথে পড়ে যায় কী যে হবে জানি না। তো যতক্ষণ শরীর নেবে ততক্ষণ করবো, আর যখন শরীর নেবে না আর কি করা যাবে। তো ওই জন্য আজকে রাতের তরকারিতে মানে কিছু ভারী কিছু রাখিনি, আলু বাটি করেছি, তার আলু, বেগুন, মূলা, ফুলকপি, ফুলকপি মানে একটা যে দেখলে তারে মানে দুটো দুটো এনেছিলাম, একটা হয়েছে আর আজকে দুপুরে একটা মানে অর্ধেকটা হয়েছে, একটু ছিল। তো ওই ফুলকপি, মূলা আর বেগুন, আলু সমস্ত দিয়ে, এই মশার ধূপটা বন্ধ কর, মশার ধূপটা গন্ধ ছাড়ছে, বন্ধ কর। হ্যাঁ তোমার হচ্ছে ঠিক আছে লাও চলে আসো। কি বলছিলাম, হ্যাঁ কি বলছিলাম বলো তো, ভুলে গেলাম, দেখলে মনে পড়ছে না কি যে বললাম, আমি মনেই করতে পারছি না যে কিটার থেকে কথাটা তো মানে ইয়ে হলো। তো যাই হোক, ওই মূলা বেগুন আলু দিয়েই তোমার তরকারি হলো, আর রুটি করেছি। আর এই এই শাকগুলো তো জানি না কোন দিকে কীরকম মানে নাম বলে, তো একটা জিনিসের তো চারদিকে হচ্ছে নাম, আমাদের এদিকে এটা গিমা শাক বলে। তো শাকটা তেতো, মানে তেতো শাকটা তেতো, তোমার তোমার হচ্ছে শাকটা তেতো হলেও কিন্তু বেগুন আলু তোমার বেগুন আলু সর্ষে বাটা দিয়ে করেছিলাম একটু চচ্চড়ির মতন, তো ভালো লাগছিলো, হালকা হালকা তেতো, মানে নিম পাতার মতন তেতো নয়, হালকা তেতো। আজকে আর মানে পাঁচ টাকা আটি নিয়েছিল, তো আজকে করেছিলাম ওটা, আর অর্ধেকগুলো রেখে দিয়েছি। অনেক বড় আটিটা, মানে পাঁচ টাকায় না অনেকটা দেয়, মানে যতটা দেখলে তার থেকে ডবল করেছি। আর ওগুলো রেখেছি কালকে আলু ভাতে দিই, মানে আজকে শুক্রবার, আজকে নিরামিষ ছিল, তাহলে আলু ভাতের সঙ্গে দিলে একটু তেল লঙ্কা একটু পেঁয়াজ কুচি দিলে তবে যে ওটা ভালো লাগবে, এমনি শুধু নুন দিয়ে তেল দিয়ে কেমন লাগবে। ওই জন্য কতগুলো রেখে দিচ্ছি, ওটা কালকে করব। তো জানি না কালকে কী হবে, শরীরের অবস্থা সত্যিকারেরই মানে আমি নিজে বুঝতে পারছি খুবই খারাপ, খুবই খারাপ শরীরের অবস্থা। হ্যাঁ, তো রেখেছি তো কালকে করার জন্য। সর হচ্ছে তোমার অবস্থা খুবই খারাপ। তো কালকে এটা মানে পাতাগুলো সিদ্ধ করে তোমার আলু ভাতে দিয়ে একটু একটু বেশি করে লঙ্কা তেল, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে আলু ভাতের মতন চটকালে দারুণ লাগে খেতে, দারুণ লাগে। এই সিম্পল সিম্পল তরকারিগুলো না টেস্ট মারাত্মক, মারাত্মক টেস্ট। তো যাই হোক বন্ধুরা, কালকে যদি ভালো থাকি ব্লগ করব। যদি মানে আমি কি বলো না, আমার শরীর যতক্ষণ না একবারে যতক্ষণ না আমি একবারে শরীর যতক্ষণ না মানে খারাপ হচ্ছে, আমি ব্লগ দিই, কাজও করি, সব কিছু করি, কিন্তু যখন শরীর একদমই না মানে না নিতে পারে তখন আমি শুয়ে যাই। আর তখন হ্যাঁ তখন আর কিছু বলার। আই দেখো কারেন্টটা কদিন ঠিক ছিল, আবার সে আগের মতন ডিস্টার্ব করছে। এই ডিস্টার্বটা কিছুদিন গরমকালটার সময় করছিল, দেখো কারেন্টটা আবার ডিস্টার্ব করছে। মাঝখানে কদিন ইয়ে হয়ে ভালো হয়ে গেছে, মানে ঠিক হয়ে গেছে। এই এই দেখো, এই দেখো এই ডিস্টার্বটা আবার হচ্ছে, দেখতে পেয়েছো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করছি। কাল যদি সুস্থ থাকি সকাল থেকেই ব্লগ আরম্ভ করব। তো চলো টাটা।
টাটা।
এই দেখো তোমাদেরকেও হাম্পি দিয়ে দিল, আমাকে একা দেয়নি, তোমাদেরকেও হাম্পি দিয়ে দিল। তো আমার মেয়ের হাম্পির জন্য একটা লাইক করো অন্তত, আর সাবস্ক্রাইব করে দিও আমার মেয়ের জন্য। এই দেখো, তো চলো tata. Please comment, please subscribe আমার মেয়ের জন্য। তো দেখো এখন দুটো মুড়ি নিয়ে বসলাম, এই আলু বাটি দিয়ে মুড়ি নিয়ে বসলাম। খিদা পেয়েছে, খিদে পেয়েছে, ওই জন্য মুড়ি নিয়ে বসলাম।
কোপাটা দে, কোপাটা দে, কোপাটা দে।
মামা
ঠিক আছে, খাওয়া দাওয়া কিছু করেছে সব? খাওয়া দাওয়া করে কিছু? সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে।
খাবো।
ও বাবা, কি দেরি আর খাচ্ছে। আর এখন খাবে কি করে?
চিল্লাস রে, চিল্লাস রে।